শরীক হতে হবে। আর পয়লা জানুয়ারির রাত্রে একত্রিশে ডিসেম্বরের রাতের সাথে মুসলমানদের সম্পর্ক কি আমি জানতে চাই। বলো, বলো। আমাদের সাথে একত্রিশে রাতের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। আমার যদি বর্ষবরণ করাই লাগে তাহলে আমার করা উচিত তো পয়লা মুহররম, তা আমরা করি। ইসলাম বর্ষবরণ, কুলখালি চল্লিশা, ম্যারেজ ডে, বার্থডে, এগুলির কোনো অস্তিত্ব ইসলামে নাই। সুতরাং মেহরবানি করে যুবক এবং তরুণদের বলবো, বড় লজ্জার বিষয় যেই রাত্রে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা বড় বড় সিটিগুলিতে যুবতী মেয়ে লোক, যুবক ছেলে, যুবতী মেয়ে এগুলি রাস্তায় বেরিয়ে মদের বোতল নিয়ে ছোটাছুটি করতে থাকে, আরো যে কত কিছু নষ্টমি ভণ্ডামি করে, যে কথা এই পবিত্র মাহফিলে বলা সম্ভবপর নয়, পুলিশ হয়রান হয়ে যায়। তোমরা কি করবা এই চট্টগ্রামে? এই চট্টগ্রাম আল্লাহর ওলিদের পদভারে ধন্য হয়েছে, আলহামদুলিল্লাহ বলো। কোরআন শরীফের আওয়াজ শুনে এসে এই চট্টগ্রাম ধন্য হয়েছে। সুতরাং মুসলমান ছেলেদের, মেয়েদের কন্ট্রোল করতে হবে, মা বাপদের, মা বাপেরা কন্ট্রোল করবেন, তাদের বুঝাবেন এটা আমাদের কালচার নয়, আমাদের সংস্কৃতি নয়। লাফ দেওয়া, ফাল দেওয়া, চিৎকার মারা, মদ খাওয়া, জেনা ব্যভিচার, জুয়া, হাবিজাবি, এগুলি মুসলমানের কাজ নয়। আল্লাহ তাআলা আমাদের মুসলমান যুবক ছেলে মেয়েকে সবগুলি যেন হেদায়েত করেন, হেফাজত করেন। আমরা।